নমস্কার, সীমা ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি। তো প্লিজ সবাই দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকালবেলা এখন সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল। আয়ুষের বাবা বাজারে গিয়েছিল সিমেন্ট আর ইট আনার জন্য, গোলায় গিয়েছিল কথা বলতে। তো ভ্যানে মাল চলে এসছে, আর এখন রান্না হবে। আজ পান্তা নেই, সকালে একেবারে রান্না করে খাওয়া দাওয়া হবে। তো বাজার থেকে কি মাছ এনেছে দেখি, তার উপরে রেসিপি থাকছে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলুন রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি কি রান্না হবে। আজকে সকাল সকাল রান্না হবে। আগেই বলছিলাম যে আজকে পান্তা নেই, তা রান্না করে খাওয়া হবে। এখন প্রায় 8টা বেজে গেছে। তো বাজার থেকে সকাল সকাল বাজারও চলে এসেছে, গোলায় গেছিল, একেবারে বাজার করে নিয়েছে। উচ্ছে এসেছে দেখছি, বাহ, কচি কচি দিশে উচ্ছে এসেছে। এটা নিশ্চয়ই মাছই হবে।
কি আছে এতে?
কি আছে দেখি?
পুঁটি মাছ। কি মাছ এটা? অনেক রকম মাছ আছে তো একসঙ্গে।
অনেক রকম মাছ আছে
মাছ আছে মা ওখানে।
এতে, অনেক রকম মাছ আছে দেখো।
ওইটা কি মাছ? ওই বড়টা বড়টা
এটা ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, পাকাল মাছ, মৌটি মাছ, আর এইটা এই ভোদা মাছ বলি আমরা।
দুটো ভোঁদা মাছ।
হ্যাঁ, ভোঁত বেলে না কি বলে, আর বগো মাছ, সব রকম মাছ আছে।
মানে ওই লোকটা মনে হচ্ছে তিন চার রকম মাছ যে একসঙ্গে নিয়ে বসেছিল।
ওই পুকুর থেকে ধরেছে হয়তো।
হ্যাঁ,
আর কি আছে? ও দারুণ সবজি এসেছে, কচি কচি ঝিঙে।
আম।
তো এখন কেটে নিয়ে আগে মাছগুলো, তারপর দেখছি কি দিয়ে কি রান্না করা যায়। ঝিঙেগুলোই রান্না করতে হবে। কাঁচা আম এসেছে।
আবার আম পোড়া শরবত করো।
আবার কালকের খেয়ে ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে দুটো পোড়াতে দিয়ে দিই।
দিয়ে দাও।
তাহলে এই দুটো আম পুড়িয়ে নিই।
হ্যাঁ, পুড়িয়ে নাও।
এটা আগুন আছে?
হ্যাঁ, এক্ষুনি ভাত হয়ে গেছে।
ও ভাত হয়ে গেছে?
হ্যাঁ, ভাত বসিয়ে দিয়েছিলাম,
খেয়াল করিনি হাঁড়িটার দিকে।
ভাত হয়ে গেছে। মাছগুলো কেটে নিই ততক্ষণে,
থার তরকারি করলে হয়ে গেল।
তরকারি করলে হয়ে গেল।
ফুটে গেছে আম?
পোড়ানো চলছে।
ও গুচ্ছে দিয়ে কি করবে?
উচ্ছে দিয়ে, উচ্ছে অবশ্যই আজকে শুক্তো হবে।
ওইটা দিয়ে তো? ও তাহলে ঠিক আছে, এর আগে উচ্ছে দিয়ে শুক্তোটা।
হেভি লাগে না?
হ্যাঁ, এই পুঁটি মাছ দিয়ে?
করকম। হ্যাঁ, মৌটি মাছ দিয়ে।
হ্যাঁ, মৌটি মাছ
এই দেখো, এই এক রকম মাছ।
একরকম, দু রকম,
হ্যাঁ, দু রকম, এই তিন রকম,
তিন রকম, চার রকম,
এই চার রকম, আর এই পাঁচ রকম।
পাঁচ রকম।
এই মাছ তো দুটো।
দুটো, এটাও দুটো, একটার মা একটা ও।
হ্যাঁ, এটাও দুটো। দুটো না, এই ট্যাংরা মাছ অনেক কটা আছে দেখ,
তিন চার, চারটে ট্যাংরা, পাঁচটা,
পাঁচটা। হ্যাঁ, এই মাছ আরেকটা বেরিয়েছে,
তিনটে,
আরেকটা বেরিয়েছে,
চারটে ট্যাংরা মাছ। কটা হলো তাহলে? 3 4 5 6।
ছটা। এই মাছ একটা এসেছে। এই মাছগুলো খুবই ভালো মাছ।
একটাই, একটাই মাছ
আর
যা ধরে পেয়েছে।
পাঁকালো একটাই এসেছে।
পাকালো একটা, আর বাকি সব পোনা কি বললে মৌটি মাছ।
হ্যাঁ, মৌটি মাছ। এই যে সব মৌটি মাছ,
অনেক মাছ।
অনেক মাছ।
আম তো পেকে হলুদ,
পেকে হলুদ,
টক গন্ধ বেরোচ্ছে।
টক গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ,
কত টক হবে তার ঠিক নেই।
আম হয়ে গেছে,
হচ্ছে। তুমি আম পোড়া করতে বলেছো, এখন মাঝে মাঝে এদিকে আবার এ করতে হচ্ছে। মাছগুলো সব কেটে নেব। আর আজকের খুব ব্যস্ত, আয়ুষের বাবা খুব ব্যস্ত। আয়ুষ কোনো রকম একটু করে ধরছে। আজকে রবিবার, আয়ুষের ছুটি আছে।
নয়তো কেউ ধরার লোক হতো না আজকে তাহলে, রবিবার না হলে।
আর ওদিকে ভ্যানে মাল আসছে, মিস্ত্রিরা কাজ করছে, আয়ুষের বাবা ইট ভেজাচ্ছে, দেয়ালও ভেজানো হয়নি। ও
আজকে রবিবার তো ছোট ছোট মাছ এলো,
তো কি আসবে বাবা? তুমি দুদিন আগে না তিন দিন আগে পোড়া মশলা চিকেন খেলে না?
তা অল্প করে একটু আনলে হতো না?
অল্প করে একটু আনলে হতো। আচ্ছা, আজকে তো হয়ে গেছে যখন খেয়ে নাও, তারপরে কালকে সোমবার, মঙ্গলবারটা দেখা যাবে।
তোমার এদিকে কত বাকি আছে?
ট্যাংরা মাছগুলো কাটলেই প্রায় হয়ে গেছে। মৌটি মাছ কাটা হয়ে গেছে, মানে বড় কাজ হয়ে গেছে।
সকালবেলা করে গেলে এইসব মাছগুলো পাওয়া যায় একটু।
যতদিন না বর্ষা হচ্ছে এসব মাছ তো ধরে খাওয়া যাবে না।
কত রকম মাছ দেখো, মিষ্টি মাছ। সেফটি ট্যাঙ্কির কাজ তো কমপ্লিট। দুজনে মিলে কোথায় যাচ্ছ?
আজকে একটু আম পোড়া বানিয়েছি, ওনাদের দিয়ে আসি।
আম পোড়া বানাচ্ছ এখন?
এখন আম পোড়ার সময়।
হাতের কাছে ভালো জিনিস বানাচ্ছ তো, বেশি পয়সা খরচা করতে হচ্ছে না তোমার।
আমি দেবো।
মিস্ত্রি দাদা, তোমাদের জন্য শরবত চলে এসেছে দেখো।
আমি
আচ্ছা ঠিক আছে, আর বউ শরবত এনেছে।
আবার আয়ুষবাবু বলছে আমি দেবো, দুটো গ্লাস হাতে করে নিয়ে চলে এসেছে।
হুম,
নাও দাও, আস্তে করে চাপ দিলে কিন্তু ওইটা দাও।
হ্যাঁ, আম পোড়া আমার শরবত।
বেশি।
মিস্ত্রি দাদা তো ফেলে দিল কাগজটা।
না, ও হোক না,
কালকেও বানিয়েছিলাম, শশাঙ্ক দ্বারা কালকে কাজ করেছিল।
বড় খুব ভালো।
তাহলে একটা আম পোড়া বানিয়ে দিই।
হয়েছে ভালো শরবতটা। এইটা আরো ঠান্ডা করা যেত,
হুম,
হ্যাঁ, ওরা বা ওই যে বরফ দিয়ে ওরা বিক্রি
ফ্রিজে আধা ঘন্টা রাখা যেত।
টেস্টটা দ্বিগুণ হয়ে যেত।
করে না, বরফ দিয়ে
হ্যাঁ, পারিনি ও বাড়ি
বরফ দিলে আরো ভালো লাগতো।
না, ফ্রিজ না, ওই যারা ট্রেনে বিক্রি করে
থেকে। হ্যাঁ, ওরা বরফের ভিতরে রাখে,
বড়
বরফ, ওই বরফ বরফ ভেঙে দেয়
ওদেরটা একদম পাতলা জল একদম ছেঁকে।
কিন্তু ওই বরফটা দেওয়া থাকে বলে
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ভালো লাগে।
এইটা বানিয়ে তাও
ওদেরটা আম পোড়া নামই, ওদের কোনো আমের কোনো।
না না না, ট্রেনিং থেকে একটা ছেলে
থাকে খুব কম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাতে
পাওয়া যায়।
অল্প করে দিয়ে
একটা
ওরা আমি ওই এগ্রিকালচারের ওখানে 6 মাসের ট্রেনিং নিয়েছিলাম।
পাতলা করে বানায়। হুম হুম,
এই যে শেফালি লজেজ, আম পোড়া আমের জুস, তারপরে এই যে ম্যাঙ্গো পিকল বিক্রি হয় না, ম্যাঙ্গো পিকলে কি থাকে জানো? 99% কুমড়ো থাকে।
কুমড়ো, হ্যাঁ কুমড়ো থাকে।
আর ওই নামে ম্যাঙ্গো কিন্তু থাকে না, অসময়ে তো থাকেই না, সময়ে যখন আম পাওয়া যায় তখন একটু একটু থাকে।
সব জিনিস ফ্লেভার ওই।
আর এই যে এই আম পোড়া আমের জুস বলে না, এগুলোই জাস্ট ফ্লেভার।
হ্যাঁ, মাছ কেটে ধুয়ে নিয়ে উনুন জ্বালিয়ে দিয়েছি। এখন উনুনে কড়াই বসিয়ে দেব। মাছগুলো লবণ হলুদ মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ। কড়াইতে তেল দিয়ে দেব। আগে ট্যাংরা মাছ, তারপরে গোগো মাছ, এইগুলো ভেজে নেব।
এবার সবজিগুলো কেটে নেব। ঝিঙে আলু দিয়ে এই একটু বড় সাইজের মাছ আর কিছু মৌটি মাছ দেবো, দিয়ে ঝাল একটা ঠান্ডা তরকারি করব। আর উচ্ছে কাঁচকলা আলু দিয়ে আর অল্প মৌটি মাছ দিয়ে একটা শুক্তো করব। আলুটা পাতলা করে দেবো, কারণ ঝিঙে তাড়াতাড়ি গলে যাবে। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব। আর ঝিঙে উচ্ছে ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে নেব।
আজ অনেক দিন পরে ঝিঙে পেয়েছে।
এবছরে প্রথম ঝিঙে তো সবে সবে উঠছে না, আমাদের ঝিঙে গাছ সবে বেরিয়েছে, হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে আর এক মাস সময়।
উচ্ছেটা এই কড়াই ভেজে নেব, ওই জন্য ঝিঙে কাটতে গিয়ে আবার রেখে দিয়ে উচ্ছে কেটে নিচ্ছি। আর শুক্তোটা ওই স্টিলের কড়াই করবো, লোহার কড়াই করলে দেখতে হবে না, কলা আছে না।
কলা দিয়ে বানাবে?
হ্যাঁ, মৌটি মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব। ওই তেলে উচ্ছেগুলো ভেজে নেব। সামান্য লবণ, হলুদ গুঁড়ো।
কে এসেছে দেখো তোমার রান্না দেখতে।
বাড়ি কোথায়?
হচ্ছে বাড়ি।
বাড়ি হচ্ছে এখনো ঠিকানা বলার মতো।
ঠিক একটা বলেছে, বাড়ি হচ্ছে, বাড়ি বাড়ি কোথায়? কলা উচ্ছে আর মাছ দিয়ে তিতো,
কাঁচকলা উচ্ছে আর মৌটি মাছ দিয়ে শুক্তো, আলু সঙ্গে
আর ওইদিকে ঝিঙে দিয়ে।
ঝিঙে আলু আর ওই মাছ।
বাহ,
আলুগুলো এক কানায় দিয়ে আর উচ্ছেগুলো তুলে নেব।
ওই আমটা ছাড়িয়ে দেবে?
কত টক
না, এখন খালি পেটে আম খায় না,
গরমের সময় টক যতবার খাওয়া আম, কাঁচা আম ভালো।
খালি পেটে খেতে হবে না। এই কড়াটা নামিয়ে নিয়ে এবার স্টিলের কড়াটা বসাবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। ফোড়ন কাঁচকলা দিয়ে ভেজে নেব। আলুটা তো ভেজে নিয়েছি লোহার কড়াইতে, আর উচ্ছে হলুদ গুঁড়ো।
আরও একটা ভ্যান এলো ইট নিয়ে।
কলাটা ভালোভাবে ভেজে নিয়েছি, আর আলুটা ভাজা আলু ওর সঙ্গে মিশিয়ে নেব। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, জল দিয়ে দেবো ঝোলে। ঝিঙেগুলো কেটে নিচ্ছি, আলু তো আগেই কাটা হয়ে গেছে।
আর আয়ুষ বসে বসে কি বদমাইশি করছে দেখো।
কি আর করবে,
আয়ুষের আজকে ছুটি আছে না, একটু খেলা করে নিচ্ছে ফেরে ভাব।
দুদিন ছুটি পেয়েছে না শনি রবি,
কালকে থেকে স্কুল
কালকে থেকে স্কুল।
হুম করে চলে গেল। এর মধ্যে তো ভোকো মাছ দেখতে পাচ্ছি না।
আর কোথাও তো দেখবি পেটে চলে গেলে। কচি কচি ঝিঙের খোসা ফেলা যাবে না।
ও, এটা কার বুদ্ধি?
ঝিঙে বাটা করবে?
আয়ুষের নাকি?
না না,
আয়ুষ তো অনেকক্ষণ বসেছিল, তাই ভাবলাম
ঝিঙের বাটা করবে নাকি? ঝিঙের ছাল বাটা
করবো করবো মানে রেখে দিচ্ছি না,
কালকে?
ভুলে গিয়েছে আয়ুষ।
অনেকদিন খাইনি তো ভুলে গেছি। ঝিঙের খোসা বাটা খাও তুমি?
হ্যাঁ খাই তো।
হ্যাঁ।
বললে দেখেন ও এরকম একটা ঠেলে উঠলো কালকে যখন বানাবে বললে।
কাঁচকলা আলু সেদ্ধ হয়ে গেছে, এবার উচ্ছেটা দিয়ে দিচ্ছি, মাছ দিয়ে দেবো।
উচ্ছে কাঁচকলা আলু দিয়ে মৌটি মাছের ঝোল হয়ে গেছে, শুক্তো নামিয়ে নেব। একটু ঝোল থাকবে, শুক্তো তরকারি তো। তরকারিটা হয়ে গেছে, ঢেলে নেব। ঝিঙে আলুটা বসিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দেব, কালো জিরে, কাঁচা লঙ্কা, আলুটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো।
এই পর্যন্ত ছাড়া থাকবে।
আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি, কারণ ঝিঙেটা একসঙ্গে দিলে ঝিঙের জলে আলুটা ভাজা হতো না। এবার ঝিঙেটা দিয়ে দেবো। আর এই ঝিঙেগুলো একদম কচি ঝিঙে। এখন ঝিঙে কত করে গো?
40 টাকা করে নিয়েছে।
40 টাকা? পাঁচটা নিয়েছে?
পাঁচটা নিয়েছে 20 টাকা দিয়ে।
এ আর খুঁজে পাওয়া যাবে না।
সকালে গিয়েছি তো একজন দেখি সবে এনে বসেছে, অল্প কটা,
একদম কচি ঝিঙে আমাদের গাছে হলে এরমই হবে।
3-4 কেজি হবে এরকম এনে বসেছে।
খুব ভালো ঝিঙে।
তাই দেখছি সেই ভাজা
এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবজিটা কষানো হয়েছে, এবারে জল দিয়ে দেবো। তরকারিটা হয়ে এসছে, ঝিঙে আলু সব সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছ একটু খা, খাবি?
হ্যাঁ।
ঝোল দেবো?
আজকে কে এসছে দেখো আমাদের বাড়িতে, সম্পাদি আর গৌরব এসছে। তো ওরা তো এত বেলায় আর খায়, খেয়ে দিয়ে এসছে, তবুও জোর করে গৌরবকে খাওয়াচ্ছি। আয়ুষের বন্ধু গৌরব দাদা এসছে।
ধরো না, শুরু করো, খেতে লাগো।
গ্লাসটা ওই ধারে নিয়ে নাও একটু।
না তোমার মা মিশিয়ে দিক নাকি একা একা মিশিয়ে খাও?
না না, ও একাই খায়।
ও মিশিয়ে খেতে পারে, খেতে পারে না আয়ুষ।
তুমি কি করবে? এগুলো খেয়ে নাও সব।
ও গৌরব মাখাতে পারো তো?
গৌরব কি খায় সেটা বলে দাও, দাও।
গৌরবের কোনো ব্যাপার নেই, কোন ভালো আর মন্দ ওরা কিছুই জানে না,
না কোনগুলো খায় না খায় না, কলা টলা দিয়েছি তো।
খেয়ে নেবে ওখানে।
তিতো লেগেছে বাবু? উচ্ছেটা ভেজে তুলে নিয়েছিলাম।
ও যতটা ভালো লাগে খাও।
এই তো সব খেয়ে নাও, মিশিয়ে মিশিয়ে দেবো।
মা গো, এক্ষুনি দুয়াটা খেয়ে এসছি।
নাও
বাচ্চারা একটু একটু খায়,
সব কিছু খেয়ে নাও তো।
একটু একটু খাওয়ার জন্য তা লোকে আবার এক্ষুনি খেয়ে এসে আবার খাবে।
খাক।
তাও সবগুলি।
না, সব কিছু খেয়ে নাও,
এই উচ্ছে করে এটা অন্যায় করেছো।
আচ্ছা খেয়ে নাও,
এইবার
মিশিয়ে দিয়েছি, খেয়ে নাও।
ভালো জিনিস বাবা, উচ্ছের মতো জিনিস আছে,
সব মিশিয়ে দিচ্ছি, আর কিছু বুঝতে পারবো না, খাও না।
খেয়ে দেখো।
গৌরব কি তিতো লেগেছে? খাও। তিনজন।
খেতে খেতে ছবি তুলছি।
কি বলছে গৌরব?
খেতে খেতে ছবি তুলছে আনছি।
গরমের সময় যাই রান্না হোক, একটু টক আর তিতো থাকলে যেন খাওয়াটা ভালো হয়।
আমাদের উচ্ছের ঝোল হয়েছে আজকে, চিংড়ি মাছ দিয়ে, পুরো একদম জিরে লম্বা ঝোল, কেউ খাবে না, কারোর ভাল লাগবে না যদি অন্য কেউ খায়।
ওইটাই কিন্তু ভালো। আমরা ওই জিরের বাটা দেইনি, গুঁড়ো দিয়েছি, দিয়ে এই কাঁচকলা মৌটি মাছ।
বাপি বলে ঠিক আছে।
আমরা কিন্তু সুন্দরবনের মানুষ, সম্পাদিও তাই। আর আমরা ওই দিককার মানুষ, এই মাছ দিয়ে শুক্তো খাই। আমাদের অনেক দর্শক বন্ধু লেখে,
আর বেশি টক হয় আমাদের বাড়ি, বেশি টক আর তেতো।
অনেক দর্শক বন্ধু লেখে যে মাছ দিয়ে শুক্তো, কিন্তু আমরা খাই।
হ্যাঁ না না এটা তো না, অনেকে বলে টক খাও কেন, তরকারি টক করে খাও কেন, না আমরা খাই।
আমরা টক খাই, এটাও ঠিক, টক বেশি খাই আর তিতো।
চাটনি টক এগুলো তো ঠিক আছে।
আপনি তো বেশি করে গালা ঢুকে দাও না। আর এসে ভালো লেগেছে তরকারিটা? চুপ করে আছে।
হুম হুম, ভালো লাগে।
হুম,
ভালো হয়েছে?
হুম, হেভি হয়েছে,
না না ভালো হয়নি।
হুম
হেভি হয়েছে।
দাও গৌরবকে দাও, বসে আছে।
হুম, দিচ্ছে। মাছগুলো খেয়ে নি।
ও খেয়ে না, তরকারি দেবে?
এত লজ্জা পেলে হবে গৌরব? মনে করো নিজের বাড়িতে এসেছো।
ও একটু মাঝে মাঝে এসে খেলতো, তো সে এখন আর সময় পায় না। আজকের এসছে রোদ বেলায়, তো আমি বলছি দুই ভাই ঘরের ভিতরে খেলা কর, ক্যারাম বোর্ড নিয়ে খেলছিলে,
না খেলেনি, দুটো কোথায় মানে ঘরটা দেখছিল আবার দিয়েছে।
ঘরটা দেখছিল। দেবো গৌরব এবার, এবার দিয়ে।
খেলতে হবে না, রোদ্রে বাবা খেলতে হবে না।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।